বরিশাল ফর প্যালেস্টাইন এর পক্ষ থেকে আমরা আছি। ইসরায়েলি যে সকল পণ্য আছে আমরা দৈনন্দিন জীবনে খুব বেশি আমরা ব্যবহার করি এমন কিছু পণ্যের কিছু লিস্ট আছে আমাদের কাছে। এটা আমরা জনগণকে সচেতন করার লক্ষ্যে আমরা জনগণের মধ্যে আর কি বিতরণ করতেছি বিভিন্ন পোস্টার হিসেবে, লিফলেট হিসেবে। আমরা জনগণকে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়ে আমরা পুরো বরিশালে একটা কার্যক্রম পরিচালনা করছি। এবং এটা সম্পূর্ণই আমাদের নিজস্ব অর্থায়নে, আমরা কোনো ফান্ড অ্যারেঞ্জ করি না, সম্পূর্ণ আমাদের অর্থায়নে আমরা এটা করতেছি। ফিলিস্তিনি নিরীহ শিশুদের পাশে, নিরীহ মুসলিম ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই উদ্যোগ। আমরা আশা করি বরিশালব্যাপী এই কর্মসূচি পালন করতে চাই এবং সারা বরিশালেই আমাদের এই বার্তা ছড়িয়ে দিতে চাই। বয়কট করতে হবে, আমাদের নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে।
আমরা বরিশাল ফর প্যালেস্টাইনের পক্ষ থেকে আমাদের পোস্টার কর্মসূচি বরিশাল মার্কাজ মসজিদে আমরা সামনে আমরা করতে আছি। আমাদের এই কার্যক্রম প্রত্যেক কেন্দ্রীয় মসজিদে আমরা এটা কার্যক্রম চালিয়ে যাব। আজ সকালবেলা আমরা নথুল্লাবাদ বাস টার্মিনাল সহ নথুল্লাবাদ মসজিদে প্রদান করেছি কাগজ, এবং এখন আমরা চৌমাথায় মসজিদে আমরা কাগজ বিতরণী করছি। আমরা চৌমাথা থেকে শুরু করে আমতলা এবং ইনশাআল্লাহ সারা বরিশালে আমাদের কার্যক্রম করব।